Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদেরকে একটা নতুন রেসিপি দেখাচ্ছি। পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি আর চিজ নিয়েছি, দিয়ে চিকেন চপ বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পাঁচশো গ্রাম চিকেন আমি পেস্ট করে নিয়েছি, দেখো একেবারে মিহি করে। আমি এখানে একশো গ্রাম চিজ নিয়েছি, এইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। কাঁচা লঙ্কা দিয়েছি তিন চারটে, ধনে পাতা দিয়েছি আর স্প্রিং অনিয়ন দিয়েছি। প্রথমে আমি এক চামচ আদা নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি, রসুন কুচো নিয়েছি, গুঁড়ো লঙ্কা এক চামচ নিয়েছি, এক চামচ গোলমরিচের গুঁড়ো নিয়েছি আর দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। সব মশলাগুলো আমি এই মাংসের মধ্যে মিশিয়ে দিচ্ছি একই সঙ্গে। স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে মিশ্রণগুলোকে মাখিয়ে নিতে হবে পেস্টটার সঙ্গে। এই মাখাটা যদি তোমাদের কাছে মনে হচ্ছে একটু নরম হয়ে গেছে, তাহলে আরও এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে তোমরা সেটাকে আর একটু টাইট করে নিতে পারো। আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, দিয়ে এই চাকিতেও একটু তেল লাগিয়ে দিচ্ছি, যাতে যে আমি চপের যে শেপটা দেবো তো সেইটা যাতে আটকে না যায়। আমি হাতে এইটুকু করে নিয়ে প্রথমে গোল পাকিয়ে নিচ্ছি, নিয়ে এবার এভাবে লম্বা লম্বা করে আমি শেপ দিয়ে নিচ্ছি। সব কটা এইভাবে আমি করে নিয়েছি, নিয়ে এবার কর্নফ্লাওয়ারে আমি কোট করে নিচ্ছি।
একটা পাত্রে ডিম নিয়েছি একটা, নিয়ে এবার সেটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপরে এইভাবে নিয়ে আমি ডিমটার মধ্যে মিশিয়ে নেব। নিয়ে আমি বিস্কুটের গুঁড়োতে দিয়ে দেব। এইভাবে আমি সবকটা বিস্কুটের গুঁড়োর সঙ্গে কোট করে নেব। কড়াতে তেল দিয়ে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। হাই গরম করলে কিন্তু হবে না, একটু তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এটা এক পাশে হয়ে গেলে আমি এটাকে উল্টে দেব। উল্টে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো বারবারই উল্টাতে হয়েছে, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে। তো এইভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা বাজিয়ে দিও, আমার ভিডিওটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।